আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় বারবার আসা মহাকাব্য এবং তার রচয়িতাদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আয়োজনে আপনারা আছেন Job Booster এর সাথে। রামায়ণ। রামায়ণের রচয়িতা বাল্মীকি। এটি সংস্কৃত ভাষায় রচিত। এর বাংলা প্রথম অনুবাদক কৃত্তিবাস এবং বাংলা মহিলা অনুবাদক চন্দ্রাবতী। রামায়ণের রচয়িতা বাল্মীকি। এটি সংস্কৃত ভাষায় রচিত এবং এর বাংলা অনুবাদক হচ্ছে কৃত্তিবাস এবং মহিলা অনুবাদক চন্দ্রাবতী। মহাভারতের রচয়িতা বেদব্যাস। এটি সংস্কৃত ভাষায় রচিত। এর প্রথম বাংলা অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। তিনি মহাভারতের নাম দেন পরাগলী মহাভারত। শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস এবং মহাভারতের রচয়িতা বেদব্যাস। এর প্রথম বাংলা অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। এবং ফেরদৌসী কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম শাহনামা। এটি ফার্সি ভাষায় রচিত মহাকাব্য, যা বাংলায় অনুবাদ করেন মোজাম্মেল হক। এবং নবীনচন্দ্র সেনের রচয়িত তিনটি উপন্যাস হচ্ছে, সরি not উপন্যাস, মহাকাব্য রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস। এ তিনটিকে একত্রে ত্রয়ী মহাকাব্য বলে। নবীনচন্দ্র সেনের তিনটি মহাকাব্য হচ্ছে রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস। এ তিনটিকে একত্রে ত্রয়ী মহাকাব্য বলে। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম স্পেন বিজয় কাব্য। স্পেনের সম্রাট রডরিকের সাথে মুসলিম বীর তারেকের সংগ্রাম কাহিনী। স্পেনের সম্রাট রডরিকের সাথে মুসলিম বীর তারেকের সংগ্রাম কাহিনী নিয়ে রচিত স্পেন বিজয় কাব্য এর রচয়িতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। এবং হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম বৃত্রসংহার। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের রচিত মহাকাব্যের নাম বৃত্রসংহার। এবং হোমার কর্তৃক মহাকাব্যগুলোর নাম ইলিয়াড ও ওডিসি। ইলিয়াড এবং ওডিসি। হোমার ছিলেন গ্রিক কবি। ভার্জিল কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম ইনিড। ভার্জিল কর্তৃক মহাকাব্যের নাম ইনিড। এবং জন মিল্টন কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম প্যারাডাইস লস্ট। প্যারাডাইস লস্ট এর রচয়িতা জন মিল্টন।
এবং হামিদ আলী কর্তৃক রচয়িত মহাকাব্যের নাম কাসেমবধ কাব্য। হামিদ আলী লিখেছেন কাসেমবধ কাব্য। এবং যোগীন্দ্রনাথ বসু কর্তৃক মহাকাব্যগুলোর নাম পৃথ্বীরাজ এবং শিবাজী। যোগীন্দ্রনাথ বসু কর্তৃক মহাকাব্যের নাম পৃথ্বীরাজ এবং শিবাজী। আনন্দচন্দ্র মিত্র এর মহাকাব্যটি হল হেলেনা কাব্য। হেলেনা কাব্য লিখেছেন আনন্দচন্দ্র মিত্র। ধন্যবাদ।